শুক্রবার সন্ধ্যায় পাঁচলা মোড় রঘুদেবপুরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের দশম বর্ষের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ দু হাজার পঁচিশের মণ্ডপের দ্বারোদ্ঘাটন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার মণ্ডপের দ্বারোদ্ঘাটনের পর শ্রীকৃষ্ণের পেয়ে পুষ্প নিবেদন শ্রীকৃষ্ণের পায়ে পুষ্প নিবেদন ও মঙ্গল আরতির মধ্য দিয়ে সম্পন্ন হয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের দশম বর্ষের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ দু হাজার পঁচিশের সূচনা। পরে অনুষ্ঠানে মূল মঞ্চ থেকে তিনি বলেন, আমাদের উৎসবের সূচনা হয়েছে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজোর মধ্য দিয়ে। একে একে আসবে গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পুজো, মহালয়া, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা আর তারপরেই ফেব্রুয়ারিতে সরস্বতী পূজা। সরস্বতীর শেষের পর বেজে উঠবে আসল বিসর্জনের বাজনা। অন্যদিকে অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
আপনারাও একটু ঐক্যবদ্ধ হন, জাগুন। সেটা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী থেকে শুরু হোক, তারপরে গণপতি উৎসব হবে, তারপরেই শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, তারপরেই মাতৃপক্ষ, দেবীপক্ষ, মহালয়া, মা দুর্গা আসবে, তারপরে বাঙালির কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, কার্তিক পুজো, সরস্বতী পুজো শেষ হবে, আসল বিসর্জনের বাজনা বেজে উঠবে। সবার সহযোগিতা পাবো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে আপনাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে বর্ষিত হোক, এই প্রার্থনা করব।